কি গো?
হ্যাঁ, কি হয়েছে?
তোমারে পার্সেল কে পাঠাইলো? আবার পার্সেলের সাথে আবার চিঠিও আছে, আবার চিঠিতে লেখাও আছে, দাদাই যেন চিঠিটা খুলে।
আমার জন্য পার্সেল আসছে? পাগল আছো নাকি? আমারে কে পার্সেল পাঠাবে?
পার্সেল আসছে আসছে, তাও চুড়ির বাক্সর মধ্যে পার্সেল আসলো কেন?
চুড়ির বাক্সর মধ্যে আসছে? ঠিক আছে, চিঠিটা পড়ে দেখো তো কি লেখা আছে।
ডিয়ার দাদা, আপনার বউ যদি আপনাকে বেশি বিরক্ত করে থাকে, তাহলে এই বক্সটার ভিতরে এমন একটি শস্ত্র আছে, যেটা দিয়ে নাকি আপনি আপনার বউয়ের মুখ সারা জীবনের জন্য বন্ধ করে দিতে পারবেন।
হ্যাঁ? খুলো তো, খুলো তো, খুলে দেখো তো কি আছে এটার মধ্যে।
এটা তো প্লাস।
প্লাস? কই দেখি, দেখি। হ্যাঁ, প্লাস। যাক, ভালো জিনিস আসছে। বেশি প্যাক প্যাক করো না আমার সাথে, এখন থেকে যখনই প্যাক প্যাক করবা, এটাতে তোমার মুখ একবার সিল করে দিব একবার।
मलाई थाहा छ त, यो तपाईँकै काम हो, तपाईँले पठाएको यो। कहीँ नभएको।